And all the things we do. I love you, Mom. Yours.
তো গিফট দিয়েছে, এটা এটা।
হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আজকে রবিবার হলেও না, আজকে সকালবেলাতে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। এই স্যাটারডে সানডে দুই দিনই দেখলাম যে ঘুম ঠিক একই টাইমে আমরা 6:15-তে ঘুম থেকে উঠি, ঠিক ওই টাইমে ঘুমটা ভেঙে যাচ্ছে আর তারপরে ঘুম আসছে না।
Happy Mother's Day.
Thank you mamma.
You're welcome.
দুদিন ধরে করছো এই সমস্ত।
তুই রাত্রি করে করে এই সবই করিস। আমি ডেকে ডেকে পাই না, মিষ্টু কোথায় মিষ্টু কোথায়, আর মিষ্টু এসব বানায়। আচ্ছা, এর ভিতরে কি আমার গিফট?
এগুলো স্কুলেও বানিয়েছিলাম কটা। হ্যাঁ।
আজকে মাদার্স ডে উপলক্ষে মিষ্টু আমার জন্য অনেক কিছু বানিয়েছে, তো সেইগুলোই একে একে দেখব আর তোমাদেরকেও দেখাচ্ছি।
ও, এই যে এরকম কার্ডটা।
আর মিষ্টু কার্ডের ভেতরে কী লিখেছে সেটা মিষ্টুর মুখ থেকেই আজকে শুনবো।
Best at cooking. She's great at baking too. I really love the food she makes, even if something is new. My mom is the best at homework. She shows me how she did hers. It makes it so easier, but that's not what teacher prefers. My mom is the best when I'm feeling sick. She minds me oh so well. She gives me hugs and kisses too. She loves me. My mom is the best when I'm feeling sick. She minds me oh so well. She gives me hugs and kisses too. She loves me, I can say. My mom is the best at playing. She's great at singing too. I really love the fun we have and all the things we do. I love you, Mom. Yours, Samyukta.
I love you mamma, I love you সোনা, thank you.
এটা ফার্স্ট গিফট, এটা মেইন গিফট।
আচ্ছা, এটা আমার মেইন গিফট।
দেখবি।
দেখাও দেখাও কি সুন্দর এই জিনিসটা। Thank you mamma.
আর এটা হ্যাং করার জন্যও আছে।
দেখাও, ওয়াও কি cute, thank you.
You're welcome.
দারুণ হয়েছে।
খুব সুন্দর।
আর এই না লাস্ট গিফটটা।
বাবা, আরো গিফট আছে?
হ্যাঁ, এটা লাস্ট গিফট।
ও, এটা বাবার সাথে গিয়ে কবে কেনা হয়েছে? লুকিয়ে লুকিয়ে, যেটা আমি জানতেই পারিনি। যাই হোক, এটা যেটা লেখা আছে পুরোটাই জার্মানে লেখা আছে, তুমি পড়ে শোনাও কি লেখা আছে। পড়ো, জার্মানে কি আছে?
Besondere Dinge gibt es selten, deshalb gibt es dich auch nur einmal. Alles Liebe zum Muttertag. Alles Gute zum Muttertag.
Means এটা কি, এটার মিনিং কি আছে মামা জার্মানে?
এবার মানেটা বল।
Every day is special, but on Mother's Day is the most special. Means every day হলো থাকবে, মানে every day mother থাকবে, কিন্তু Mother's Day একটা স্পেশাল রিয়েল থিং আছে।
দিন। আচ্ছা, মিষ্টু আমাকে এত এত গিফট দিয়েছে, এটা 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 এটা। মিষ্টুকে আমি একটা গিফট দিই, দাঁড়াও।
সব থেকে সুন্দরটা কোনটা হয়েছে?
মিষ্টুর এই হাতে বানানো ছোট্ট ছোট্ট এই ভালোবাসা দিয়ে তৈরি এই জিনিসগুলো, এগুলো আমার কাছে এক একটা অমূল্য জিনিস। এই সুন্দর সুন্দর গিফটগুলো তো আমি এখন পাচ্ছি, কিন্তু সকালবেলাতেই আমি একটা বড় গিফট পেয়ে গেছিলাম। সেটা সকালবেলাতেও ঘুম থেকে উঠেই আমার গলাটা জড়িয়ে ধরে যখন একটা হামি দিয়ে বলল হ্যাপি Mother's Day, আর ওটাই ছিল আজকের কিন্তু সেরা উপহার। একটা দিকে মনটা আজকে খুশি হলেও আর একটা দিকে আজকে মাকে বড্ড মিস করছি। মায়ের থেকে অনেকটা দূরে আছি, চাইলেও মাকে জড়িয়ে ধরে গিয়ে বলতে পারছি না যে হ্যাপি Mother's Day. তো অগত্যা কী আর করব, মাকে সকালবেলা এই জন্য ফোন করেই জানালাম হ্যাপি Mother's Day.
মিষ্টু, তুমি তো আমাকে অনেক গিফট দিয়েছো, তাই এটা মামার তরফ থেকে তোমার জন্য গিফট।
Thank you.
এটা তোমার ফেভারিট চকলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তোমার ফেভারিট না? এই জন্য এটাই তোমাকে আমি দিলাম।
thank you.
আর এটা তুমি কি লিখছো?
Happy Mother's Day.
আজকে Mother's Day উপলক্ষে সকল মায়েদেরকে জানাই হ্যাপি Mother's Day. যদিও সত্যি কথা বলতে যেটা আমার মনে হয়, মায়েদের জন্য কিন্তু এই একটা দিন কিন্তু যথেষ্ট নয়, 365 দিনই কিন্তু মায়েদের জন্যই হওয়া উচিত। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই Mother's Day বা ফাদার্স ডে তখন কিন্তু আলাদা করে কোনো সেলিব্রেশন হতো না। আমাদের কাছে প্রত্যেক দিনই ছিল এই Mother's Day অথবা ফাদার্স ডে। আমি তো অনেকটা বড় হয়ে জেনেছি এরকম বিশেষ কোনো দিনে Mother's Day বা ফাদার্স ডে সেলিব্রেশন হয় বলে। যখন আমি ছোট ছিলাম তখন মা আমাকে একবার বলেছিল যে মারাই কিন্তু মেয়েদের সবথেকে বড় ভালো বন্ধু হয়, আর এটা কিন্তু একদম বাস্তব একটা কথা। মাই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড। স্কুল থেকে যখন বাড়ি ফিরতাম মা বসে বসে আমার সব গল্প শুনতো, আর মাকে এসে কিন্তু আমি সব কথা বলতাম।
কারণ মার কাছে যে ভরসাটা পেতাম অন্য কোথাও সেই ভরসাটা পেতাম না, তাই মাকে এসেই সব কথা বলতাম। আলটিমেটলি মাই তো সঠিক রাস্তাটা আমাদেরকে দেখাবে, তাই না? আমার তো এখন খুব ছোট হয়ে যেতে ইচ্ছে করে, আর মাঝে মাঝে এটাও ভাবি যে মিষ্টুও যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এই তো সেই দিনকে মিষ্টুকে নিয়ে এলাম, আর আজকে দেখতে দেখতে মেয়েটাও যেন বড় হয়ে যাচ্ছে। সময় তো আর থেমে থাকে না, সময় তো সময়ের মতনই চলবে। আজকে মাদার্স ডের জন্য সকাল থেকে কোনো রান্নাবান্না আমাকে করতে হয়নি। আজকে দুপুরবেলায় খাবার বাইরে থেকে অর্ডার দেওয়া হয়েছিল। তো এখন ভাবলাম মাদার্স ডে উপলক্ষে রাত্রিবেলায় কিছু একটু বানাই স্পেশাল। তো এই জন্য আজকে একটুখানি বানাচ্ছি চিকেন প্যাটিস বা চিকেন পকেট, যেটাই বলো ওই রকম জাতীয় কিছু একটা খাবার। তো এই জন্যই চিকেনগুলোকে আগে থেকে একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম, আর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে ওর ভেতরে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে চিকেনটা জল সমেতে ওর ভেতরে ঢেলে দিয়েছি। আর এর ভেতরেই আমি একটুখানি মেয়োনিজ দিয়ে দিলাম আর টমেটো সস দিয়ে দিলাম। তবে আরেকটু বেশি যদি মেয়োনিজ দেওয়া যায় তাহলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে যখন এটা একটুখানি ঘন ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে দেব। আর এটা যখন ঠিক এইরকম দেখতে হবে তখন এটাকে আমি নামিয়ে নিলাম। তো চিকেনটা বানানোর আগেই আমি ময়দাটা মেখে রেখেছিলাম, আর এই ময়দাটা আমি মেখেছি ওই ইস্টটাকে অ্যাক্টিভেট করে। আর ইস্টটাকে আমি অ্যাক্টিভেট করেছি একটুখানি হালকা গরম জলের ভেতরে চিনি দিয়ে আর একটুখানি ইস্ট পাউডার মিশিয়ে ওটাকে অ্যাক্টিভেট করে নিয়েছিলাম। তারপর সেই জলটা দিয়েই আটাটাকে মেখেছিলাম, মানে ময়দাটাকে। এবার এটাকে আরেকটুখানি ভালো করে মেখে নিয়ে গোল গোল করে লেচি বানিয়ে নেব। এই রান্নাটাও কিন্তু আমি অনলাইন থেকেই শিখেছি। এখন এই অনলাইনের দৌলতে কিন্তু রান্না করাটা অনেকটাই ইজি হয়ে গেছে। এই ইউটিউব আর ফেসবুকের কারণে আমরা ভিডিও দেখে দেখে কত নতুন নতুন রান্না করতে পারি। কিন্তু আমি ভাবি যে আমার দিদারা যখন রান্না করতো বা মারাও আগে যখন রান্না করতো তখন তো এইসব ইউটিউব বা ফেসবুক ছিল না। তো মারা কিন্তু বা দিদারা নতুন নতুন জিনিসগুলো কিন্তু নিজেরাই ট্রাই করতো, নিজেরাই মাথার থেকে বের করতো। আর সেই সব রান্নাগুলোই কিন্তু আজও প্রচলিত, আজও আমরা সেই রান্নাগুলোই বাড়িতে বানিয়ে চেটে পুটে খাই। তো আমি এখন এগুলোকে একটুখানি লম্বা লম্বা শেপে বেলে নিচ্ছি, তারপর এর ভেতরে চিকেনের পুরটা দিচ্ছি। তবে আগের দুটোতে আমি ভুলে গেছি চিজ আর মেয়োনিজটা দিতে, তবে অবশ্যই এর ভেতরে চিজ আর মেয়োনিজ দিলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। তো এই পরেরগুলোর প্রত্যেকটাতে চিজ আর মেয়োনিজ আমি দিয়ে তারপর এগুলোকে এরকম সুন্দর একটা আকৃতি দিয়েছি। তবে এগুলোকে আরও সরু সরু করে কেটে যদি আমি ডিজাইনটা করতে পারতাম তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর হতো। কিন্তু এগুলো বানাতে বানাতে এটা অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে, এজন্য আমি এখন ছটপট বানিয়ে নিচ্ছি।
তবে দেখতে এগুলো যেমনই হোক, খেতে কিন্তু এগুলো বেশ ভালো হয়। তো এইগুলো আমি এইরকম করে প্রত্যেকটা বানিয়ে নেব। তো ওভেনটাকে আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 20 মিনিটের জন্য আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। এখন এটার ভেতরে আমি এগুলোকে ঢুকিয়ে দিলাম। আজকে না আমি কিছু চিকেন পকেটগুলো না আটা দিয়েও বানিয়ে দেখছি যে কেমন হয়। আর আটার যে পকেটগুলো বানিয়েছি ওগুলো আমি একটুখানি গোল গোল টাইপের বানিয়েছি। তো যাই হোক, এবার এটাকে আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 মিনিটসের জন্য দেব। তবে একটা জিনিস তোমাদেরকে বলতে ভুলে গেছি, এগুলো না বানানোর পরে কিছুক্ষণ রেস্টে রেখে দেবে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে, তাহলে এগুলো কিন্তু আরও সুন্দর হয়। আর তারপরে এগুলোর ওপরে না একটুখানি ডিমের সাদা অংশ আর দুধ দিয়ে তার ওপরে একটুখানি ব্রাশ করে দিতে হবে। 20 মিনিট পর আমি একবার এগুলোকে চেক করলাম যে এগুলো কেমন দেখতে হয়েছে। তো এগুলো হতে আর একটুখানি টাইম লাগবে। এইবার চিকেন পকেটগুলো একদম রেডি হয়ে গেছে, আর এর ওপরে আমি একটুখানি বাটার ব্রাশ করে নিয়েছি। তাহলে চলো আজকে ডিনারটা আমরা শেষ করি আর ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।